সকলকে নমস্কার জানিয়ে এই ব্লগটা শুরু করলাম। আজ মনসা পুজো। মনসা পুজোর অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা আপনাদের সকলকে জানাই। আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ আমাদের বাড়ি মনসা পুজো, অবশ্যই আপনারা এই পুরো ব্লগটা দেখবেন। আমি প্রত্যেকটা জিনিস আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আর আমাকে কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটাও কেমন লাগছে সেটাও আপনারা কমেন্ট করে জানাবেন। এখন ব্রাহ্মণ মশাই এসে গেছে, তো একটু পরেই অঞ্জলি শুরু হবে। তো চলুন দেখা যাক। আপনারা পুরো ভিডিওটা দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন অনেক নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে।
সকালবেলায় নতুন পোশাক পরে চলে গেছিলাম প্রতিমা আনতে। আমি, ভাই আর আমার বাপিন চলে গেছিলাম। তারপরে দেখো প্রতিমা চলে এসেছে আমাদের বাড়িতে। মা বরণ করে নিচ্ছে, বাড়ির প্রত্যেকেই বরণ করেছে এবং বাদবাকি আরও যারা ছিলেন তারাও সকলে মাকে বরণ করে নিচ্ছেন। তারপরে আমি চলে গেছিলাম একটু ওদিকে রান্নার কতটা কি এগোলো সেটাই দেখছিলাম। এখানে তরকারি আর পায়েসটা হচ্ছে প্রায় শেষের পথে। তারপরে পুরোহিত মশাই এসে গেছিলেন এবং আমাদের অঞ্জলির পর্ব শুরু হয়েছিল। দেখো এখানে অনেকে অঞ্জলি দিয়েছিল সেদিনকে, সেটাই তোমাদের একটু দেখিয়ে দিলাম। তারপরে আমার অনেক ফ্রেন্ডসরা এসে গেছিলো, তো তাদের সাথে একটু ছবি ভিডিও, অনেক দিন পর দেখা হলো, তো সবার সাথে বেশ খুব মজা করেছি সেদিনকে। বেশ অনেক দিন পর সত্যি কথা বলতে এতটা মজা এসেছে। এখানে মাম্পিদি, নীলামদি সবাই ছিল। তারপরে আমার আরও কয়েকটা ফ্রেন্ডস, ওরা একটু দেরি করেই এসেছিলো। এখানে শায়রি, অর্কিতা, সোমা সবাই ছিল। তারপরে ওদেরকে এক এক করে প্রসাদ দিয়ে দিচ্ছিলাম। তোমাদেরকে তো দেখিয়েইছিলাম, প্রসাদে ছিল খিচুড়ি, তরকারি, মিষ্টি, পায়েস, চাটনি, পাঁপড়। তারপরে আমি একটু সন্ধেবেলায় মায়ের কাছে গেলাম মন্দিরে, দেখছিলাম কত সুন্দর লাগছিল মাকে, একটা মোমবাতিও জ্বেলে দিয়েছিলাম। আর মন্দিরটা দেখো কতটা সুন্দর করে সাজানো হয়েছে। এটা হচ্ছে সন্ধেবেলারই একটা ছবি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে। Thank you.